সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় জেলা যুবদলের উদ্যোগে ঝালকাঠি শহরের এক নং ওয়ার্ডে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি থেকে মোল্লা শাওন। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় ঝালকাঠি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মঈন খানের উদ্যোগে পহেলা ডিসেম্বর বাদ আসর বিকনা জামে মসজিদ চত্বরে মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোয়া অনুষ্ঠানের পূর্বে বেগম খালেদা জিয়ার জীবন কর্ম নিয়ে আলোচনা করেন ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন মল্লিক, ঝালকাঠি জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শামীম তালুকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঈন খান সহ জেলা ও উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষ অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এতক্ষণ দৈনিক যায় যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
कागज काटका गुरी बनाए है पूरा मौलार हवा में, गुरी बेचारा क्या करेगा डोरी मौलार हाथ में। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।